কাঁপল ইয়েমেনি উপকূল, ডুবল লাইবেরিয়ার পতাকাবাহী কার্গো জাহাজ ম্যাজিক সিস, প্রাণ গেল তিন নাবিকের। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে দু হাজার তেইশ সাল থেকে প্রায় নিয়মিতই হুথি বিদ্রোহীদের টার্গেটে পরিণত হয় বিশ্বের অন্যতম ব্যস্ত নৌরুট লোহিত সাগর, ভূমধ্য সাগর ও এডেন উপসাগরীয় অঞ্চল। নৌপথটি দিয়ে চলাচলকারী বাণিজ্যিক, মালবাহী এবং তেলবাহী নৌযান লক্ষ্য করে অসংখ্যবার হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। কিন্তু এবছরের জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তির পর হামলা স্থগিত রাখে হুথি। তবে এই ছয় মাসেও ইসরায়েলি হত্যাযজ্ঞ না থামায় ফের লোহিত সাগরে হামলা শুরু করল হুথি বিদ্রোহীরা। হুতিদের দাবি, গোষ্ঠীটির নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলি বন্দরের দিকে এগুচ্ছিল লাইবেরিয়ার পতাকাবাহী বাণিজ্যিক জাহাজটি, আর এই কারণেই টার্গেট করা হয় নৌযানটিকে। অবশ্য হামলার আগে জাহাজটিতে থাকা বাইশ জন ক্রু ও নাবিককে নিরাপদে সরে যাওয়ার সুযোগ দেওয়া হয় বলে জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। পরে একযুগে ড্রোন, মিসাইল ও চালকবিহীন নৌযান ব্যবহার করে হামলা চালানো হয় জাহাজটিতে। ব্যবহার করা হয় দুটি চালকবিহীন নৌযান, পাঁচটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন। সমন্বয় করেই একসাথে চালানো হয়েছে এই হামলা বলে ভিডিও বার্তায় দাবি করেন মুখপাত্র ইয়াহিয়া সারে। হামলার পরপরই জাহাজটি ডুবে যায় বলে দাবি করেন তিনি। এই ঘটনায় কমপক্ষে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত বলছে, হামলার পর জাহাজে থাকা সব নাবিক ও নিরাপত্তা কর্মীদের উদ্ধার করা হয়েছে। জাহাজে অবস্থানরত নাবিকরা জরুরি সহায়তা চাওয়ার পর এডি পোর্টস গ্রুপের শাফিন প্রিজম নামক একটি নৌযান দিয়ে উদ্ধার করা হয় তাদের। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্যানুযায়ী ম্যাজিক সিস নামক জাহাজটি চীন থেকে তুরস্ক যাচ্ছিল, যাতে বহন করা হচ্ছিল লোহা এবং সার। গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকেই ইয়েমেনি উপকূল ও ইসরায়েলে হামলা করে আসছে হুতি বিদ্রোহীরা। এমনকি মার্কিন বিমানবাহী রণতরীতেও দফায় দফায় মিসাইল, ড্রোন হামলা করেছে সশস্ত্র গোষ্ঠীটি। যুক্তরাষ্ট্র স্বীকার না করলেও ধারণা করা হয়ে থাকে, সময়ে সময়ে এসব হামলায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নৌযানগুলো। গণমাধ্যমগুলোর তথ্যানুসারে লোহিত সাগর, এডেন উপসাগর এবং দুটির সংযোগস্থল বাব এল মানদেব প্রণালীতে শতাধিকবার হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠীটি। শুধু তাই নয়, অভেদ্য আয়রন ডোমকে ভেদ করে ইসরায়েলের বুকেও আঘাত হেনেছে হুথির ছোড়া ব্যালিস্টিক মিসাইল। রয়েছে ইসরায়েলিদের প্রাণ কেড়ে নেয়ার নজিরও। তেল আবিবের আকাশ চিরে ঘনবসতি এলাকাতেও আঘাত হেনেছে হুথি বিদ্রোহীদের ছোড়া ড্রোন। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদন অনুসারে দু হাজার চব্বিশ সাল থেকে এ যাবৎ ইসরায়েল বিশটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান সমর্থনপুষ্ট হুথি বাহিনী। এসব হামলায় ক্ষয়ক্ষতির তথ্য বেশিরভাগ সময় গোপন করে এসেছে নেতানিয়াহু প্রশাসন।